এই এক নির্বাচনে মেইন কি কি আমাদের সুবিধা হবে, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড ইকোনমিক এফিসিয়েন্সি। সেখানে বিপুল পরিমাণ যে আর্থিক খরচ, সেটা কিন্তু আমাদের একটি নির্বাচন সম্পন্ন করতে, আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, সেটা অনেকটা হ্রাস পাবে। এবং যারা শিক্ষকরা আছেন, বিভিন্ন স্তরের কর্মচারীরা আছেন, আর শিক্ষকদের যখনই কোনো নির্বাচন হয় ফার্স্ট যে টার্গেট সেটা হচ্ছে শিক্ষক। তাদেরকে বিভিন্ন জায়গায় ডিউটি, এখানে আমাদের প্রফেসর সাহেব বলছেন উনি মাইক্রো অবজারভার হয়ে গিয়েছেন, তো আমাদের এখানে সমস্ত কর্মচারীদের মধ্যে শিক্ষকদের ফার্স্টে যেটা আপনার ওখানে যেতে হবে, তো বিভিন্ন জায়গায় তাদেরকে ব্যবহার করা এবং তাতে সব দিক দিয়ে কিন্তু তাদের এই কাজের কারণে এই বছরের পর বছর যদি কাজে ব্যস্ত থাকে তাহলে আমাদের সময়েরও অপচয় হয়। এবং এই ধরনের ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি হয় পাঁচ বছর পর পর, সেটা হলে অনেকটা মানুষ আরামসে এই বিষয়টা তাদের মাথায় নিতে পারে, কাজও করতে পারে। কন্টিনিউটি ইন ডেভেলপমেন্টাল ওয়ার্ক, এখানে মডেল কোড অফ কন্ডাক্টের কথা বলা হয়েছে। যখনই ইলেকশন আসে আমরা নিজেরাই ফাইল সই করি না, ভয়েও ফাইল সই করি না যে কি আছে কোড অফ কন্ডাক্ট আছে, এখন সই করা যাবে না। ফাইলের পর ফাইল জমা হয়ে যায়, কিন্তু মানুষের ডিমান্ড থাকে, কারোর ট্রান্সফার, কাউকে কোথাও চাকরির বিষয় থাকে অনেক সময়, তো ফাইলগুলো আমরা সাইড করে দিই যে কোড অফ কন্ডাক্টে নিয়ে আবার অসুবিধা হয়। অনেক সময় ক্যাবিনেটে কোনো ডিসিশন নেওয়া যায় না, যদি কোনো ডিসিশন নিতে হয় সেখানেও সাংঘাতিক সমস্যা হয়। এবং এটা প্রতি আপনার লোকাল বডি ইলেকশনই হোক, আমাদের অ্যাসেম্বলি ইলেকশনই হোক, আবার আমাদের লোকসভার ইলেকশন, সব ইলেকশনের সময় যদি এইভাবে চলতে থাকে সাংঘাতিক সমস্যা। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ইলেকশনে একই অবস্থা, আমাদের মিউনিসিপ্যালিটির ইলেকশনের সময় কতগুলো ইলেকশন। তো এইবারের যে একটা সুন্দর একটা দ্বিতীয় দু পর্যায়ে বলেছে, প্রথমে পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি একসাথে হবে এবং দ্বিতীয় পর্যায়ে লোকাল বডির যে ইলেকশন সেগুলো সেকেন্ড পর্যায়ে হবে। তাহলে কিন্তু, এবং সেটা আমি যা দেখেছি তিন মাসের মধ্যে সেটা করতে হবে সেকেন্ড পর্যায়ে। তো যদি এই ধরনের ইলেকশনের প্রসেস যদি হয়, আমার মনে হয় আজকে এখান থেকে মেইন যে উদ্দেশ্য, এখান থেকে আমাদের সবার মতামত নিয়ে একটা মোশনের মতো করে আমরা দিল্লিতে আমার মনে হয় জহরবাবু আরও ভালো করতে পারবেন, সেটা পাঠাবেন। এবং আমি এটাকে সত্যিকারের অর্থেও আমি এটাকে সমর্থন করি। এবং এতে করে আমাদের দেশের গণতন্ত্র অনেক শক্তিশালী, মজবুত হবে এবং ভোটারদের মধ্যেও আমি যেটা বললাম যে উৎসাহ কিন্তু অনেকটা বাড়বে, যে ঠিক আছে অনেক বছর আগে ভোট দিয়েছি, এবার ভোট দেবো। অনেকে আছে আমাদের রাজ্যেই যদি বলুন, অনেকে আছে বাইরেও থাকে, আমাদের ছেলে মেয়েরা যারা ভোটার আসতে পারে না, যদি প্রতি দু মাস দু বছর এক বছর পর পর আসতে হয়, পাঁচ বছর পরে ধরে না ঠিক আছে আসবে একবার করে ভোট দেবে, এটা এতে করে বিপুল যে একটা বিপুল যে অর্থ, সেই অর্থটাও কিন্তু ব্যয় হয় এবং সেটা কিন্তু অনেকটা আমরা হ্রাস টেনে আনতে পারবো।
এখানে ঐতিহাসিক প্রেক্ষাপট এখানে বলা হয়েছে, উনিশশো চুরাশি সালে ভারতীয় জনতা পার্টির ম্যানিফেস্টোতে এই পাঁচ বছর অন্তর অন্তর যে এক জাতি এক নির্বাচন করার যে বিষয় সেটা আনা হয়েছিল। কিন্তু দেখা গেছে তৎকালীন সময় ইউপিএ যে গভর্নমেন্ট ছিল তাদের বামদের চাপের কারণে সেই কর্মসূচিকে কিন্তু সামনের দিকে এগিয়ে নেওয়া যায় না। আমাদের এই ইলেকশন যখন স্বাধীনতা লাভ করার পরে এই যে প্রসেস সেটা কিন্তু প্রায় নাইনটিন সিক্সটি সেভেন পর্যন্ত কিন্তু সেটা এই যে এক ইলেকশন এবং সেটা কিন্তু সবসময় চলেছে নাইনটিন সিক্সটি সেভেন পর্যন্ত। কিন্তু আমাদের শাহবাবু বলেছেন, প্রফেসর সাহা বলেছেন যে পরবর্তী সময়ে বিভিন্ন রাজ্যতে যখন ডিসলিউশন হয় তারপরে কিন্তু সিক্সটি এইট এবং সিক্সটি নাইনে এই একটা ডিসরাপশন এসে।